গত কয়েকদিনের বৃষ্টিতে ঝাড়খণ্ডের গালুডি বাঁধ থেকে জল ছাড়ায় সুবর্ণরেখা নদীতে বাড়ল জল। আর সেই নদীর জল বাড়ায় কেশিয়ারি ও দাঁতন ব্লকে বেশ কিছু নিচু এলাকায় জল ঢুকতে শুরু করে। পাশাপাশি জল ঢুকে ক্ষতিগ্রস্ত হয় নদী তীরবর্তী দাঁতনের আঙ্গুয়া গ্রাম পঞ্চায়েত এলাকায় থাকা একাধিক ইটভাটা। ভাটায় জল ঢুকে যাওয়ায় নষ্ট হয়েছে বিপুল পরিমাণ ইট, আর তার ক্ষতির পরিমাণ 1 কোটি ছাড়িয়েছে বলে দাবি ভাটা মালিকদের। ফলে তৈরি হয়েছে দাম বাড়ার আশঙ্কা। আর এর ফলে প্রভাব পড়তে চলেছে বাংলার বাড়ি প্রকল্পে বাড়ি তৈরিতে, সতর্ক প্রশাসন। গত বৃহস্পতিবার রাতে ঝাড়খণ্ডের গালুডি বাঁধে প্রায় 4 লক্ষ কিউসেক জল ছাড়ায় শুক্রবার সকাল থেকে সুবর্ণরেখা নদীতে বিপুল পরিমাণে জল বাড়ে। হঠাৎ আসা সেই জল ঢুকতে শুরু করে নদী তীরবর্তী নিচু এলাকাগুলিতে। এদিকে এই জলের ফলে জলমগ্ন হয়ে পড়ে দাঁতনের আঙ্গুয়া গ্রাম পঞ্চায়েত এলাকায় থাকা নদী তীরবর্তী প্রায় 20টিরও বেশি ইটভাটা। আর তার ফলে নষ্ট হয়ে যায় বিপুল পরিমাণ কাঁচা ইটের পাশাপাশি ভাটার মধ্যে থাকা পোড়া ইট। ঘোলাই এলাকায় থাকা এক ভাটার কর্মী বললেন, বৃহস্পতিবার গভীর রাত থেকে হঠাৎ করেই নদীতে জল বাড়ায় হু হু করে জল ঢুকতে থাকে আমাদের ভাটাগুলিতে। তেমন কোনো বৃষ্টি না হওয়া সত্ত্বেও নদীতে জল বাড়ায় বিপুল ক্ষতির মুখে পড়েছি আমরা। টানা 3 থেকে 4 দিন ধরে জল জমে থাকায় এক একটি ভাটায় কম বেশি প্রায় 8 থেকে 10 লক্ষ টাকার ইট নষ্ট হয়ে গিয়েছে। এদিকে বাংলার বাড়ি প্রকল্পে নতুন বাড়ি তৈরির কাজ চলছে জোর কদমে। দ্বিতীয় কিস্তির টাকা ঢুকতে শুরু করেছে গ্রাহকদের অ্যাকাউন্টে। আর তার মাঝে হঠাৎ করেই এইভাবে ইট ভাটাগুলিতে জল ঢুকে ইট নষ্ট হয়ে যাওয়ায় তার প্রভাব পড়তে চলেছে ইটের দামে। এর মধ্যে বাড়তে শুরু করেছে ইটের দাম, কেননা বর্ষার পর নতুন সিজনের আগে আর নতুন করে ভালো ইট পাওয়ার সম্ভাবনা থাকছে না। ফলে ক্ষতিগ্রস্ত হতে হবে বাংলার বাড়ি প্রকল্পের উপভোক্তাদের, এমনটাই ধারণা বিশেষজ্ঞদের। তবে বিষয়টি নজরে রাখা হচ্ছে বলে জানিয়েছেন মহকুমা শাসক পাতিল যোগেশ শশক রাও। তিনি বললেন, যাতে এই সুযোগে কেউ অসাধুভাবে ইটের দাম বাড়াতে না পারে সেই বিষয়টি নজরে রাখা হয়েছে।
জল ঢোকার পরে ক্ষয়ক্ষতি অনেক হয়েছে। এগুলা সব তো ভাটায় এগুলো সব ইট ফিটগুলো অনেক নষ্ট হয়ে গেছে। আবার নতুন করে সব এ করতে হবে।
আনুমানিক কটি ভাটা এরকম নষ্ট?
আর ভাটা এখানটায় তাও টোটাল 19-20টা, 20টা মতন ভাটা হবে, ইট ভাটা টোটাল।
আবার নতুন করে সব কিছু প্রসেস
আবার সব নতুন করে এ করতে হবে।
কতটা ক্ষতির মুখে পড়লেন?
হ্যাঁ, ক্ষতি তো হয়েছে। যা ছিল স্টকের মালগুলা সেগুলো সব এ হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। মাটি টাটি বওয়া আছে, এগুলো সব আবার নতুন করে করতে হবে আর কি।
কী নাম আপনার?
আমার নাম মহিম দিন্দা।
আপনার ভাটার নাম?
ভাটা আমি এখানে ম্যানেজারি কাজ করি স্টার ভাটায়।
মেদিনীপুর জেলার ফার্নিচার জগতের স্বনামধন্য প্রতিষ্ঠান দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। বিয়েবাড়ি কিংবা বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই আসুন আমাদের মেগা শোরুমে। স্বপ্নের স্বাদ পূরণ করবে মেসার্স দাস ফার্নিচার, বেলদা কেশিয়ারি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়।
বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন নিজস্ব কারখানায় তৈরি সমস্ত প্রকার কাঠের ও স্টিলের ফার্নিচার। এখানে পাবেন মডিউলার বক্স খাট, মডিউলার বেডরুম সেট, দোলনা, garden furniture, wall unit, modular dining set, office furniture, digital print আলমারি, modular sofa, sofa cum bed, modular centre table, fibre furniture, wooden furniture সহ যাবতীয় ফার্নিচার আসবাবপত্র পাওয়ার একেবারে বিশ্বস্ত প্রতিষ্ঠান দাস ফার্নিচার। দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। আমাদের dealership Bharat site, Quanto furniture, Hasmukh furniture, smart furniture, Supreme furniture, Karlon mattress, Century mattress, Classic mattress ইত্যাদি। বিশেষ দ্রষ্টব্য, প্রোডাক্টের গুণগত মান ও দাম যাচাই করে মাল কিনুন। মেসার্স দাস ফার্নিচার, বেলদা, কেশিয়াড়ি মোড়, রেলগেটের কাছে। বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই চলে আসুন দাস ফার্নিচারে। নিয়ে যান সুলভ মূল্যে যাবতীয় সামগ্রী। যোগাযোগ করুন 0322929993 অথবা 9933333062 অথবা 7001139426। আমাদের ঠিকানা বেলদা, কেশিয়াড়ি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর।